প্রিয় দর্শক, আমাদের আজকে একটা আকর্ষণীয় প্রতিযোগিতা ছিল, সেটা হলো গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার প্রতিযোগিতা। তো আমরা আমাদের আজ প্রতিযোগিতায় তিনজন অংশগ্রহণ করেছে। আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান আমরা নির্ধারণ করে ফেলেছি। আমরা এখন পুরস্কার দিচ্ছি। গতবার ভাত খাওয়ার প্রতিযোগিতায় আমরা এক হাজার কমেন্ট পেয়েছি, তার মধ্যে দুইশো কমেন্টে আপনারা বলেছিলেন যে আমরা পুরস্কার কম দেই। তো আশা করি এবার আমাদের পুরস্কার অত্যন্ত ভালো আছে। প্রিয় দর্শক, আপনারা যারা কমেন্ট করেছেন আবার কমেন্ট করে বলবেন যে আমাদের পুরস্কার ঠিক আছে না আবার এটা বাড়াতে হবে। সবাইকে ধন্যবাদ। আমি তৃতীয় স্থান যিনি অংশগ্রহণ করছেন আসেন। আমাদের প্রতিযোগিতা কেমন লাগলো? ভালো ভালো লাগলো। আগামীতেও আমরা এরকম প্রতিযোগিতায় আয়োজন করব। আপনি কি অংশগ্রহণ করতে রাজি আছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের দ্বিতীয় স্থান যিনি অধিকার করছেন তিনি আসেন।
দ্বিতীয় স্থান।
আমাদের প্রতিযোগিতা কেমন লাগলো? আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আগামীতে আমরা আশা রাখি এরকম বিভিন্ন প্রতিযোগিতায় আপনারা আসবেন, অংশগ্রহণ করবেন এবং আমাদের এই প্রতিযোগিতাগুলোকে প্রাণবন্ত করে তুলবেন ইনশাআল্লাহ। প্রথম যিনি হয়েছেন আপনারা আসেন।
সবাই একটা তালি দেন।
আপনি কি আজকের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে খুশি হয়েছেন? আপনি কি দুপুরে ভাত খাইছিলেন নাকি? আচ্ছা, এই প্রতিযোগিতায় সকাল থেকেই কিছু খাবেন না, তাহলে আরো খেতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।